আমি Nilanjan Chakraborty, Little Heart Diagnostic and Imaging সেন্টারের সঙ্গে যুক্ত। আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সুদূর কলকাতা থেকে প্রখ্যাত স্পাইন বিশেষজ্ঞ doctor DK Roy sir. Actually spine শব্দটা শুনলে আমাদের সকলের মনে হয় যে সেটা কি সমস্যা, কিন্তু আপনারা যদি আপনাদের দৈনন্দিন জীবনে এটা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন রকম বেশি বাইক চালানো বা বেশি ভারী কাজ করার জন্য কোমরজনিত সমস্যা কিন্তু, বা কোমরে ব্যথা, লো ব্যাক পেন যেটাকে আমরা এক সহজ কথায় বলি, এই ধরনের সমস্যা কিন্তু আমরা অ্যাবাভ 40 অনেকেই ফেস করি, বা অনেকে কিন্তু তার আরও ইয়ঙ্গার এজেও কিন্তু এই প্রবলেম ফেস করে। তো এই সমস্যাটা আমরা জেনারেলি কি করি, আমরা সমস্যাটা আমিও হয়তো করি, যেটা যে আমরা এটাকে নেগলেক্ট করি, ওভার the counter মানে কেমিস্ট কাউন্টারে গিয়ে কিছু পেন কিলার বা কিছু মেডিসিন কিনে নিয়ে এসে সেটা খাই, সাময়িকভাবে এটা হয়তো রিলিফ হয়, কিন্তু রিলিফ কিন্তু অ্যাকচুয়ালি হয় না। তো আলটিমেটলি তারপরে সেটাকে বাড়তে বাড়তে গিয়ে এমন একটা পরিস্থিতিতে দাঁড়ায়, যখন কিন্তু আমরা ডক্টরের কাছে যাই তখন হয়তো এই স্টেজটা অ্যাডভান্স স্টেজে গিয়ে দাঁড়ায়। তো আজকে আমাদের মধ্যে যেহেতু স্যার রয়েছেন, তো আমি ওনার কাছে স্পেশালি এই পার্টিকুলারলি যে লো ব্যাক পেন, এই লো ব্যাক পেনের কি কি কারণ হতে পারে, এই লো ব্যাক পেন হলে সেই মানুষ প্রথমেই তার কি করণীয়, এবং সে এটা আলটিমেটলি এটা কি সত্যিকারে পুরোপুরি সেরে যেতে পারে, যদি সারে তাহলে কিভাবে, এবং তার সঙ্গে হচ্ছে যে কি ধরনের সে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকবে ওষুধ খাওয়া বা অন্যান্য চিকিৎসার পাশাপাশি, যার দ্বারা নিজের থেকেও সে কিছুটা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাবে। এই বিষয়ে স্যারের কাছে স্যারের মূল্যবান মতামত একটু জানার চেষ্টা করব, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমার নয়, লিটল হার্টের সমস্ত কর্মচারীদের নয়, সমগ্র বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদ সবার জন্য কিন্তু এটা যথেষ্ট পরিমাণে উপকারে আসবে। Sir please.
নমস্কার, আমি doctor Dipendu Kumar Roy, ব্রেন এবং স্পাইন সার্জন। নিরঞ্জনবাবু যে কথাটা জিজ্ঞেস করলেন এটা আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক। আমরা অনেকেই আজকে দৈনন্দিন জীবনে, আধুনিক দৈনন্দিন জীবনে কোমর ব্যথা নিয়ে ভুগি। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে bad posture and lack of exercise. আমরা একটা সেডেন্টারি লাইফ লিড করি এবং আমাদের দৈনন্দিন জীবনে প্রথাগতভাবে আমরা ওই কুঁজো হয়ে বসে, স্পেশালি মেয়েরা অনেক বাড়ির কাজ করি। এগুলো থেকে আমাদের ব্যাহত হতে হবে, নিজেদেরকে ওয়েট গেইন থেকে ব্যাহত রাখতে হবে আমাদের, যাতে নর্মাল বডি ওয়েট থাকে এবং আমরা দৈনন্দিন যাতে রেগুলার এক্সারসাইজ করি, যাতে মাসেলসগুলো টোন থাকে, জয়েন্টগুলো স্ট্রেস না হয় সেটা আমাদের দেখতে হবে। অনেক সময় আমরা দেখেছি এমআরআই করে পাইরিফর্মিস বলে আমাদের একটা মাসেল আছে ব্যাকে, সেটা একেবারে ডিজেনারেট করে যায় বা তাতে ফ্যাটি ইনফিল্ট্রেশন হয় এবং এইসব মানুষের back pain very very common. এদের এই ব্যাক পেইন থেকে আমরা রক্ষা করতে পারি না যদি না যতক্ষণ না তারা অ্যাক্টিভলি স্পাইন এক্সারসাইজেস করে নিজেদেরকে টোন, মাসেলের টোনগুলো ডেভেলপ করে। 2 নম্বর হচ্ছে আমাদের proper sleeping and other working posture. High back chair, কাঠের চেয়ার খুব হেল্পফুল, যেখানে আমরা স্ট্রেস ব্যাকটাকে পুশ ব্যাক করে বসতে পারি, সামনের দিকে ঝুঁকে কাজ না করা, ফার্ম বেডে শোয়া, একদম সফট বেডে বা স্প্রিং ওয়াল বা ম্যাট্রেসে না শোয়ার চেষ্টা করা, specially amongst people of above 40, smoking না করা, এক্সেসিভ অ্যালকোহল ইনটেক না থাকা, অবেসিটি না হওয়া, এগুলো আমাদের জন্য খুবই প্রাসঙ্গিক। এবং যদি এই ব্যাক পেইন এই সাধারণ মেজার্সে না কমে বা ব্যাক পেইন পায়ের দিকে রেডিয়েট করে, তাহলে আপনাকে অবশ্যভাবে মেডিকেল অ্যাটেনশন বা চিকিৎসকের কাছে আসতে হবে, যাতে আপনার অসুবিধার আমরা প্রশমিত করতে পারি বা তার কি বলবো নিরাময়ের বন্দোবস্ত করতে পারি। এটা আপনাদের মনে রাখতে হবে, নেগলেক্ট করবেন না, এটা ফেলে রাখবেন। ধন্যবাদ।
স্যারকে লিটল হার্টের তরফ থেকে, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান মতামত যেটা আপনি সমগ্র মুর্শিদাবাদবাসী এবং আমাদের জেলাবাসী বলতে পারেন এবং বহরমপুরবাসীর জন্য রাখলেন। পাশাপাশি আরেকটা জিনিস আমি স্পেশালি আপনাদের কাছে হাইলাইট করব যে আপনারা কম বেশি সকলেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন বা বিগত দিনে হয়েছেন, কিছু পেন কিলার বা তথাকথিত কেমিস্ট প্রদত্ত কোনো ওষুধপত্র খেয়ে সাময়িকভাবে রিলিফ পেয়েছেন। আপনারা দয়া করে এটাকে নেগলেক্ট করবেন না, আপনারা লিটল হার্টে আসুন। Roy sir, doctor DK Roy sir আমাদের মধ্যে প্রতি মাসেই একদিন করে অ্যাভেলেবেল থাকেন, প্লাস ওনার কলকাতাতেও যথেষ্ট পরিমাণে অ্যাক্সেস রয়েছে। প্রয়োজনে আপনাকে আমরা কলকাতায় যাওয়ারও ব্যবস্থা করে দেব, ঠিক আছে? সেই ব্যবস্থা কিভাবে যোগাযোগ হবে না হবে সেটা আমরা করে দেব। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা নেগলেক্ট করবেন না। এই ধরনের সমস্যা থাকলে আপনারা লিটল হার্টে আসুন, ডক্টর DK Roy স্যারের পরামর্শ নিন। প্রয়োজনে উনি যদি কলকাতাও সাজেস্ট করেন সেই জায়গাও আমরা আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে কলকাতায় গিয়ে ওনার কাছে কোনো এক্সট্রিম লেভেল অফ Treatment, মানে অ্যাডভান্স Treatment, যেটা হয়তো আমাদের লিটল হার্টে উনিও দিতে পারবেন না, আমরাও দিতে পারবো না, সেটা আপনি পেতে পারেন। ধন্যবাদ সকলকে। স্যারকে আবার আমার তরফ থেকে ধন্যবাদ, লিটল হার্টের তরফ থেকে ধন্যবাদ। আপনারা মনে রাখুন ডক্টর DK Roy স্যার আমাদের এখানে লিটল হার্টে কিন্তু মাসে একদিন করে অ্যাভেলেবেল থাকছে।
আমি আরেকটা কথা সংযোজন করতে চাইবো, আপনারা প্লিজ এখান ওখান থেকে ব্যথার ওষুধ নিয়ে খাবেন না। এই লং টার্ম ব্যথার ওষুধ খাওয়ার অনেক সাইড এফেক্ট আছে। গ্যাস্ট্রাইটিস ছাড়াও কিডনির ওপরে আপনাদের চাপ পড়তে পারে, অনেকের কিডনি ফাংশন ডিটোরিয়েট করে এই লং টার্ম ব্যথার ওষুধ খাওয়ার জন্য। প্লিজ লং টার্ম ব্যথার ওষুধ। ধন্যবাদ।
ধন্যবাদ। আমার আরেকবার আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, স্যারকে ধন্যবাদ।